কোরবানির পশু শুধু কি ছেলেরাই জবাহ করবে? এখানে কি মেয়েদের কোনো জবাহ করার অধিকার নেই? অবশ্যই মেয়েদের জবাহ করার অধিকার আছে। মেয়েরা চাইলে কোরবানির পশু তারা নিজেরা জবাহ করতে পারে। ছেলেরা যেমন বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে পশু জবাহ করে, অনুরূপভাবে মেয়েরা চাইলেও জবাহ করতে পারে। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস রয়েছে বা আরও অন্যান্য বিবরণে রয়েছে, সেখান থেকে প্রমাণিত হয় যে মহিলারা চাইলে তারা কুরবানির পশু জবাহ করতে পারে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে, এতে কোনো বাধা নেই। পুরুষের যেমন জবাহ করার অধিকার আছে, অনুরূপভাবে নারীরও জবাহ করার অধিকার আছে। অতএব চাইলে আমার মা, আমার খালা, আমার বোন, আমার চাচি, আমার নানি, আমার দাদি, এই যে মহিলারা আছে তারা কুরবানি পশু জবাহ করতে পারবে, তাতে কোনো বাধা নেই, এতে কোনো গুনাহ হবে না, নেকি হবে আলহামদুলিল্লাহ। অতএব না, পুরুষের যেমন জবাহ করার অধিকার আছে, নারীরও তেমন জবাহ করার অধিকার আছে। পুরুষ এবং নারীর জবাহ করার মধ্যে কোনো পার্থক্য নেই। বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাহ করতে হবে।